আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আরেকটা রিভিউ নিয়ে নতুন। আর আজকে যে রিভিউটা থাকবে সেটা কিন্তু অনেক বিগ সাইজের একটা ড্রোন এবং কম বাজেটের মধ্যে একমাত্র বিগ সাইজ ড্রোনই কিন্তু দিচ্ছে প্যারিস কর্নার প্লাস টয় ওয়ার্ল্ডে। আর আজকে এই ড্রোনটা কিন্তু আমরা আজকে ক্যামেরা সহ এটা বেসিক্যালি চালাবো, এটার সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স আমরা দেখবো। আর যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখবেন, কন্টিনিউ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আপনি কম প্রাইসের ভিতরে এত চমৎকার একটা ড্রোন কিন্তু কিনতে পারবেন আজকে। তা চলে যাচ্ছি আজকে ড্রোনটা কিন্তু আমরা এখানে একটা আনবক্সিং করে রেখেছি। এই দেখেন চমৎকার একটা ড্রোন দেখেন, এটা কিন্তু ফুললি ফাইবারের উপরে এবং এটা কিন্তু বেসিক্যালি এটা কালারটা দেখেন যেটা ব্ল্যাক এর ভিতরে এত সুন্দর একটা শেড দেওয়া হয়েছে যে খুবই চমৎকার লাগছে সেটা। এবং এটা বিষয়ে কিন্তু একটা লাইটিংও থাকবে এখানে, এখানে কিন্তু আপনার লাইটও জ্বলবে কালারফুল। এটা যদি মোটামুটি রাতের বেলা চালান দেখেন কত সুন্দর লাইট, প্লাস সামনেও কিন্তু এখানে লাইট আছে কালারফুল, এগুলো জ্বলবে নিভবে। প্লাস এটা কিন্তু আবার নিচেও কিন্তু লাইট। মোটামুটি এক কথা বলা চলে আপনি যদি গ্রামের বাড়ি নিয়ে রাতের বেলা চালান যে খুব সুন্দর একটা ড্রোন হবে এটা কিন্তু। আবার প্লাস ক্যামেরাও কিন্তু একদম ফুললি এইচডি কোয়ালিটি, মানে আপনার 1080-তে এটা ভিডিও করতে পারবে। প্লাস এটা 2xx gimbal থাকবে, এটা আপনার রিমোটের মাধ্যমে কিন্তু ক্যামেরাটা রোটেট করতে পারবে। প্লাস এটা থাকবে আপনার দুইটা ব্যাটারি, সেন্সর, প্লাস থাকবে একটা চমৎকার একটা রিমোট। এই দেখেন একটা রিমোটটাও দেখেন তো কত সুন্দর এবং খুবই ফিনিশিং এবং কোয়ালিটির দিক দিয়ে অনেক বেটার একটা রিমোট হয়তো আছে। তারপর এখানে চাইলে কিন্তু আপনারা স্পিড বাড়াতে পারবেন, রিমোট থেকে চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সবই কিন্তু চাইলে রিমোট থেকে করতে পারবেন। আর এটা কিন্তু আজকে আমরা চালাবো। আর যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া যে নাম্বারটা থাকবে নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আপনাকে জাস্ট 500 টাকা বুকিং মানি দিলে Dhaka থেকে 64 টাকা, ঢাকার বাইরে 64 জেলায় কিন্তু আপনি এটা প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবেন জাস্ট 500 টাকা দিলে। আর বাকিটা কিন্তু বেসিক্যালি আপনার হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই কিন্তু অপশন থাকবে। আর এছাড়া যারা মোটামুটি শপে এসে ভিজিট করে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি এবং আমাদের লোকেশনটা। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 number Toy World. দুইটা শপে আসলে কিন্তু এরকম চমৎকার চমৎকার ড্রোনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বেসিক্যালি ভিউয়ার্স। আর এটা একটু আমি আপনাদের ফ্লাই করে দেখাই যে এটা ব্যালেন্সটা কত হবে। আর এটা কিন্তু বেসিক্যালি আপনারা এক এক ব্যাটারি দিয়ে ফ্লাই পাবেন হলো 15 থেকে 20 মিনিট এবং উচ্চতা উঠবে এগুলো 600 ফিট, মোটামুটি 600 ফিট কিন্তু রেঞ্জ কভার করতে পারবে এই ড্রোনটা। আর এটা ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার, যারা মোটামুটি চাচ্ছে যে ফার্স্ট টাইম ড্রোন চালাতে চায় তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ব্যালেন্সের ড্রোন। আমি কিন্তু বেসিক্যালি রিমোট ছেড়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর ব্যালেন্স। রিমোটটা দেখো এখানে কিন্তু দেখেন রিমোটটা, আবার যদি সামনের দিকে নিতে চাই সামনের দিকে যাবে। দেখেন ছোট জায়গার ভিতরে কিন্তু কত বিগ সাইজের একটা ড্রোন কিন্তু ফ্লাই করে একদম স্ট্রেট দেখে দিচ্ছে একদম স্মুথলি। আবার যদি এখান থেকে ক্যামেরাটা রোটেট করতে চাই, আপনি কিন্তু ক্যামেরাটা একটু সামনে আসো, এই ক্যামেরাটা কিন্তু একদম পুরো একদম 2x একদম নিচের দিকে নেমে গেল। আবার যদি নিচে চাই, এই যে উপর দিকে উঠে গেল, মানে ফুল দিকে আপনি কিন্তু ক্যামেরাটা একদম রোটেট করতে পারছেন। এবং প্রাইসটা দেবো আজকে ভিডিওর জন্য মাত্র, যারা প্যারিস কর্নার প্লাস টয় ওয়ার্ল্ডের অফিসিয়াল পেজ থেকে নেবে মাত্র 10,500 টাকায়। আর ভিউয়ার্স, এটার জন্য আরেকটা গুড নিউজ, যারা মোটামুটি এটার জন্য ড্রোনের চার্জ কম থাকবে, তখন কিন্তু অলরেডি আমরা এখানে সিঙ্গেল দিবি যে আপনার এটা চার্জ কম আছে, এখানে অলরেডি সাউন্ড দিচ্ছে। কারণ এটা যে আগের সব কোনো ড্রোনগুলোতে এরকম ছিল না, বর্তমান যে ড্রোনগুলোতে এগুলো আপনার ফিচারটা এরকম ভাবে সেট আপ করা আছে, 5 মিনিট আগে থেকে কিন্তু এটা আপনাকে সিঙ্গেল দিয়ে থাকবে। এই দেখেন এটা কিন্তু ফ্লাই হচ্ছে, কিন্তু এখানে কিন্তু সাউন্ড দিচ্ছে, মানে এই ড্রোনটা এখনো চার্জ কম আছে। আমরা চেক চার্জে দেখালাম। আর যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন খুবই দ্রুত। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আর নেক্সট ভিডিও কিন্তু আরেকটা ধামাকা নিয়ে চলে আসবো। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।